আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় বিডি ক্যাচিং ফিশের সকল দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকেও আমি নিয়ে এসেছি জামলার যে জামলার বর্তমান সময় যে মুড়ি টোপটা হয়, টোপটা কিন্তু অনেক বড় বড় হয়। এই টোপটা আসলে শিং মাছের জন্য কতটুকু উপকারী এই ভিডিওতে আমি আজকে পরীক্ষা করব। তো দর্শক দেখতে থাকুন আজকের এই ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করুন লাইক করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন তাহলে এই মুড়ি টোপ দিয়ে আজকে মাছ ধরা আপনাদেরকে মাছ ধরিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে শুরু করি। তো দর্শক মণ্ডলী, এখানে অনেক শিং মাছ আছে। তো এখানেই আজকে আমি এই টোপ দিয়ে এখানে বড়শি পাতবো, দেখবো আসলে এই টোপ দিয়ে মাছ ধরে কিনা। তো দর্শক, টোপটা আমি সুন্দর করে এই বড়শির মধ্যে গেঁথে দেব। আমিও ছোট সাইজের এখানে বড়শি নিয়েছি, আপনারাও নেবেন। এই দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু আমি গেঁথে দিয়েছি মাথার দিক থেকে, যাতে এটা ফেটে না যায় বা রস যেন না বেরিয়ে না যায়, সেইভাবেই আপনারা গেঁথে নেবেন। তো আমি এখন ফেলে দিলাম, যে এখন অপেক্ষা করার পালা যে কখন এই টোপ সেই মাছে খায়। তো দর্শক, এই টোপ দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের মাছ ধরা যায়। তো বর্ষার সময় কিন্তু বা বর্ষার শেষের দিকে এই জামলার টোপ দিয়ে কিন্তু মাছ ধরা যায়, কিন্তু এই মুড়ি টোপ কিন্তু সবসময় হয় না। এখন যে বর্তমান সময় বা জ্যৈষ্ঠ মাস, এই জ্যৈষ্ঠ মাসেই কিন্তু এই মুড়ি টোপটা পাওয়া যায় বা টোপটা অনেক বড় বড় হয়। তো দর্শক অপেক্ষা করতে থাকুন, দেখি এখন কখন মাছ ধরে। এই তো এই তো তল করে লেগে গেছে, কি মাছ উঠেছে? ও শিঙ্গি, ওয়াও! দর্শক দেখুন, আসলেই এটা খুবই কার্যকর। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি বড় একটা একেবারে দেশি শিং মাছ তুলেছি। ওই যে দেখুন এখনও মুখের মধ্যে কিন্তু লেগেই আছে। আসলে এই টোপটা এই শিং মাছে খুব পছন্দ করে, বা সব মাছই পছন্দ করে। জামলা টোপ ছাড়া কিন্তু মাছ ধরা খুবই কঠিন। তাই এই যে দেখুন আপনাদেরকে আমি এই মাছ ধরে আজকে দেখালাম। শিং মাছের সাইজ অনেক বড়, কিন্তু শিং মাছের পেটের মধ্যেও ডিম হয়েছে মাশাআল্লাহ। তো দর্শক দেখুন, আসলে এই টোপটা অনেক কার্যকর। এমনভাবে বসে ঢুকছে যে এক হাত দিয়ে খোলাই যাচ্ছে না। তো দর্শক আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আজকের এই ফর্মুলাটা কাজে দিবে ইনশাল্লাহ, আপনাদেরও কাজে দিবে। তো আমি আপনাদেরকে ধরিয়ে দেখালাম, তো আপনারাও চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনারাও মাছ ধরতে পারবেন।
তো দর্শক, ভিডিওটির মধ্যে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। খোদা হাফেজ।